One for sorrow, two for joy, three for a girl, four for a boy, five for silver, six for gold, seven for a secret never to be told. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরো একটি নতুন বুক রিভিউ ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি মার্ডার মিস্ট্রি গোয়েন্দা কাহিনী। বইটির নাম হচ্ছে magpai murders. লেখক অ্যান্টনি হরোইজ, রূপান্তর সায়েম সোলাইমান, প্রথম প্রকাশ জুলাই দু হাজার উনিশ, প্রকাশনী চিরকুট প্রকাশনী, প্রচ্ছদ সজল চৌধুরী, পৃষ্ঠা সংখ্যা পাঁচশো এগারো, মুদ্রিত মূল্য সাতশো টাকার, জনরা হচ্ছে মার্ডার মিস্ট্রি গোয়েন্দা কাহিনী। তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। প্রিয় পাঠক, উপন্যাসের আড়ালে লুকিয়ে থাকা কোনো উপন্যাস কি কখনো পড়েছেন? কখনো কি সমাধান পেয়েছেন রহস্য নিচে চাপা পড়ে থাকা রহস্যের? আগাথা ক্রিস্টি অথবা ডোরোথি এল সেয়ার্সের সমসাময়িক গোল্ডেন এজ অব মিস্ট্রির সঙ্গে কি সাযুজ্য পেয়েছেন আধুনিক কোনো কাহিনীর? যদি তিনটি প্রশ্নের জবাবই না হয় তাহলে এ বই আপনার জন্য। অ্যালান কনওয়ে একজন রহস্য সাহিত্যিক। তার সাম্প্রতিক উপন্যাসটা সম্পাদনা করার জন্য দেওয়া হয়েছে ক্লোভারলিফ বুকসের এডিটর সুজান রাইল্যান্ডকে। ওটা পড়তে গিয়ে চমকে উঠতে হলো সুজানকে, শেষের কয়েকটা চ্যাপ্টার হারিয়ে গেছে। অ্যালানের দ্বারস্থ হতে যে জানতে পারলো সে যে আত্মহত্যা করেছেন তিনি, কিন্তু সে মৃত্যু মেনে নিতে পারলো না সুজান। ওর ধারণা খুন করা হয়েছে অ্যালানকে। অনন্যপায় হয়ে শখের গোয়েন্দাগিরিতে নামলো সে। ফলে শুরুটা হয়েছিল সাদামাটা এক রহস্যোপন্যাস দিয়ে, আর কাহিনী শেষ টানলো অভিনব এক টুইস্ট। তো আমি রিভিউটি শুরু করছি। এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় লেখক অ্যালান কনের লেখা অ্যাটিকাস পান সিরিজের নবম উপন্যাস magpai মার্ডার্সের টাইপ করা পাণ্ডুলিপি পড়তে বসেন সুজান রাইল্যান্ড। তিনি একজন সম্পাদক। একটা বই কি কারো জীবনকে বদলে দিতে পারে? এই বইটি কিন্তু সুজানের সবকিছুকে বদলে দেয়। magpai মার্ডার্সের পাণ্ডুলিপি পড়ার সময় ওর কোনো ধারণাই ছিল না কোন যাত্রা সে শুরু করতে যাচ্ছে। সেটা এমন এক যাত্রা ছিল যা সুজানের পুরো জীবনকে নিমিষেই পাল্টে দিয়েছিল। সুজান রাইল্যান্ড কিন্তু অ্যান্টনি হরোউইজের magpai murders বইয়ের সম্পাদক নন, তিনি অ্যালান কনের magpai মার্ডার্সের সম্পাদক ছিলেন। অ্যালান কনওয়ে এবং সুজান রাইল্যান্ড হচ্ছে magpai মার্ডার্সের দুটো গুরুত্বপূর্ণ চরিত্র, একজন লেখক আরেকজন সম্পাদক। অ্যালান কনের magpai মার্ডার্সে এমন কিছু ছিল যেটা সুজানের পুরো জীবনটাকে বদলে দিয়েছিল। সেই এমন কিছুর মধ্যে অ্যাটিকাস পান নামে একজন বিখ্যাত গোয়েন্দা ছিল।
পঁয়ষট্টি বছর বয়সী অ্যাটিকাস পান ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন। মৃত্যু নিকটে জেনে তিনি আর কোনো কেসের তদন্ত কাজ হাতে না নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু পত্রিকায় একটি অপ্রত্যাশিত খুনের সংবাদ দেখেন যে সিদ্ধান্ত পরিবর্তন করে আবারও তদন্তে নেমে পড়লেন তিনি। অ্যালান কনওয়ের magpai মার্ডার্সের মূল চরিত্র অ্যাটিকাস পান। উপন্যাসের আড়ালে লুকিয়ে থাকা উপন্যাস অ্যালানের magpai murders যদি মানে মার্ডার্সে যদি অ্যান্টিকা অ্যাটিকাস পানকে ঘিরে গড়ে ওঠে, তাহলে অ্যান্টনির উপন্যাস magpai murders magpai মার্ডার্সটা কাকে কেন্দ্র করে গড়ে উঠেছে? মানে অ্যাকচুয়ালি এখানে তো দুটা কাহিনী, দুটা উপন্যাস, মানে উপন্যাসের ভিতরে উপন্যাস, যেটা উপন্যাসের আড়ালে উপন্যাস, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি মানে magpai মানে সেই সেই যে দুটো এখানে magpai murders নাম আর কি। তো যেটা উপন্যাসের আড়ালে উপন্যাস, সেটাতে মানে যে চরিত্রটা কেন্দ্র করে কাহিনীটা গড়ে উঠেছে সেটা ছিল হচ্ছে অ্যাটিকাস পান। তো এই যেটা মূল কাহিনী magpai মার্ডার্সের, সেখানে আসলে কাকে কেন্দ্র করে মানে এই যে কাহিনীটা গড়ে উঠেছে সেটাই আসলে এখন মানে সেটাই জানার বিষয়। তো উপন্যাসের আড়ালে লুকিয়ে থাকা উপন্যাস তো আপনাকে বিমোহিত করবেই, তবে তার চেয়ে বেশি বিমোহিত করবে উপন্যাসের আড়ালে লুকিয়ে থাকা রহস্য। magpai মার্ডার্সের রহস্যের আড়ালে চাপা পড়ে আছে যে রহস্য, সেগুলো উন্মোচন করার জন্য কারো তো আবির্ভাব হতেই হবে, নাহলে কিভাবে রহস্য সমাধান হবে? প্রথম কাহিনীতে দেখা যায় অ্যালান কনওয়ে একজন রহস্য সাহিত্যিক। ক্লোভারলিফ বুকসের সম্পাদক সুজান রাইল্যান্ডকে তার সাম্প্রতিক উপন্যাসটা সম্পাদনা করার দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু সেটা পড়তে গিয়ে সুজান খেয়াল করলো শেষের কয়েকটা চ্যাপ্টার নেই, ওগুলো যেন কোনোভাবে হারিয়ে গেছে। সুজান শেষের চ্যাপ্টারগুলো পড়ার জন্য উতলা হয়ে ওঠে। অ্যালানের কাছে জিজ্ঞেস করবে ভাবলো সে, কিন্তু তার আগে জানতে পারলো আত্মহত্যা করেছেন অ্যালান। কিন্তু কিছু ব্যাপার খেয়াল করে ওর ধারণা হলো অ্যালানকে খুন করা হয়েছে। শেষের চ্যাপ্টারগুলোতে এমন কি লেখা ছিল যার জন্য উপন্যাসের লেখককে খুন হয়ে যেতে হলো? একমাত্র শেষের চ্যাপ্টারগুলো উদ্ধার করতে পারলেই বোঝা যাবে কেন অ্যালানকে খুন করা হয়েছে। কিন্তু সেই খুনিকে শনাক্ত করার জন্য করতে হবে গোয়েন্দাগিরি। কোনো উপায় না পেয়ে সুজান নিজেই তদন্ত করতে নেমে পড়ল। আর সেখানে সুজানকে এমন কিছুর মুখোমুখি হতে হয় যার কারণে তার পুরো জীবনটা মুহূর্তেই বদলে যায়। ঈর্ষা, বিদ্বেষ, লোভ, প্রতিহিংসা, প্রতিশোধ, যে কোনো অপরাধের পেছনে এই ধরনের কিছু মোটিভ থাকে। magpai মার্ডার্সেও কাউকে খুন করার পেছনে এরকম কিছু মোটিভ রয়েছে। মার্ডার মিস্ট্রি উপন্যাসগুলো সব একরকম হওয়ার পরও এই বইটি একটু ব্যতিক্রম। তার কারণ হচ্ছে উপন্যাস এবং আড়ালে লুকিয়ে থাকা উপন্যাসের মধ্যেকার যোগসূত্রটা। এটা আর কি একটু আলাদা, মানে আমার মনে হয় যে এই জিনিসটা একটু আলাদা করেছে অন্যান্য মার্ডার উপন্যাসের থেকে এই মার্ডার উপন্যাসটাকে, মানে মার্ডার মিস্ট্রি উপন্যাসটাকে। সাধারণ গোয়েন্দা কাহিনীগুলো আসলে যেরকম হয় magpai murder সেগুলো থেকে কিন্তু আসলে আলাদা, কারণ এই বইয়ের ভেতরে লুকিয়ে থাকা উপন্যাসের কাহিনী স্বাভাবিকভাবে এগোলেও মূল উপন্যাসের কাহিনী এগিয়েছে অস্বাভাবিকভাবে। মোট কথা কাহিনী কোথা থেকে কোথায় গড়াবে সেটা আসলে মানে অনুমান করাই মুশকিল। কে খুনি জাতীয় উপন্যাসগুলোতে দেখা যায় যাকে সন্দেহ করা হয় না সে খুনি হয়, নয়তো যাকে সবচেয়ে বেশি সন্দেহ করা হচ্ছে সেও খুনি হতে পারে। কিন্তু magpai মার্ডার্সে ওই অনুমান করাটা আসলে কঠিন হয়েছিল, কারণ কে যে খুনি আর কে যে খুনি না সেটা বোঝাই যাচ্ছিল না। আর তার কারণে না কাহিনীটা আরো বেশি ইন্টারেস্টিং লেগেছে।
সময়ের তারতম্য কি কারো জীবনটাকে মানে বদলে দিতে পারে? এই গল্পে সময়ের তারতম্যে কারো না কারো জীবন বদলে গেছে, যা তার জন্য সৌভাগ্যের কারণ না হয়ে দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়িয়েছে। হয়তো ভাবছেন কে সে, সেটাও একটা বড় রহস্য। আর এটা জানার জন্য উপন্যাসের ভেতর লুকিয়ে থাকা উপন্যাসে যেতে হবে আপনাকে। পারিবারিক প্রথা মাঝে মাঝে খুব নিষ্ঠুর টাইপের হয়, যা মানে যে কারণে কেউ না কেউ অবিচারের শিকার হয়, তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়। এই গল্পে এমন কিছু নিষ্ঠুর মানুষ রয়েছে যারা নিজের স্বার্থে রক্তের সম্পর্ক থেকে শুরু করে সমাজের প্রতি অন্যায়, অবিচার, অবহেলা, ক্ষতি মানে করতে পিছু পা হননি, মানে সবকিছু ওনারা করেছেন তাদের নিজের স্বার্থের জন্য। তো এরকম মানুষের মৃত্যু সমাজের জন্য আসলে কল্যাণকর। তো সফলতা পেলে কিন্তু মানুষের সব আকাঙ্ক্ষা আসলে পূরণ হয় না, কারণ বরং সফলতার পেছনে লুকিয়ে থাকা যে অপূর্ণ আকাঙ্ক্ষাগুলো সেগুলো আসলে মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। তো এই গল্পে এমন একজন আছেন যার জীবনে যশ, খ্যাতি, সফলতা সবই আছে, কিন্তু তিনি সফলতাটা যেভাবে পেতে চেয়েছিলেন সেভাবে পাননি। তো যে কারণে একটা সময় মানুষটা বিতৃষ্ণ হয়ে যায় আর দিন শেষে তার কপালে ভয়ঙ্কর পরিণাম জোটে। যে মা একবার তার কোনো সন্তানকে হারিয়েছে সে কখনোই তার অন্য সন্তানটিকে হারাতে চাইবে না। কোনো মা তার সন্তানকে আগলে রাখার জন্য কি কি করতে পারেন? এই প্রশ্নগুলোর উত্তর উপন্যাসের আড়ালে লুকিয়ে থাকা উপন্যাসের মধ্যে রয়েছে। উপন্যাসের আড়ালে লুকিয়ে থাকা উপন্যাসের কাহিনী সংক্ষিপ্ত আমি একটু বলছি। সেটা হচ্ছে এই কাহিনীটি স্যাক্সবি অন এইভন নামের একটা গ্রামের প্রেক্ষাপটে গড়ে উঠেছে। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে ঘেরা গ্রামের মানুষগুলো যুগ যুগ ধরে শান্তিতে বসবাস করছেন, কিন্তু হঠাৎ করে পরপর দুই সপ্তাহের মধ্যে দুটো খুন গ্রামবাসীর সেই শান্তিটুকু কেড়ে নেয়। এই দুটো খুনের উপর আসলে এই দুটো খুনের মানে এই দুটো খুন আছে না, এই দুটো খুনের কেসকে কেন্দ্র করে কিন্তু আসলে উপন্যাসটা এগোতে থাকে, মানে এটাই মূল কাহিনী অ্যাকচুয়ালি। তবে এই উপন্যাসে হারিয়ে যাওয়া শেষের চ্যাপ্টার গুলোকে কেন্দ্র করে মূল উপন্যাসের কাহিনী সাজানো হয়নি, বরং লেখকের আচমকা আত্মহত্যাকে খুন ধারণা করাকে কেন্দ্র করে গড়ে উঠেছে উপন্যাসের মূল কাহিনী। দুটো উপন্যাসের মেলবন্ধনই magpai murders এর পটভূমিকে মজবুত ও আমার মনে হয় যে যেটা জুৎসই করে দিয়েছে, মানে ভালো লেগেছে যে কারণে। তো গোয়েন্দা কাহিনীগুলোতে যেটা দেখা যায় যে গোয়েন্দা সব সন্দেহভাজনদের এক জায়গায় একত্রিত করে, তারপর সবাইকে সত্যিটা জানিয়ে খুনিকে পুলিশের হাতে তুলে দেয় মানে তুলে দেয়। কিন্তু magpai murders এর কাহিনীটা আসলে এভাবে শেষ না হয়ে অন্যভাবে শেষ হয়েছে, আর এটাই উপন্যাসের বিশেষত্ব। এই বইয়ের শেষটা আগে থেকে অনুমান করা কষ্টকর, কারণ একাধিক সন্দেহভাজন এক একজনের মোটিভ এক এক রকম। তো সেখান থেকে মূল খুনিকে মানে বের করা সহজ কথা নয়, কিন্তু এই কাজটাকে সহজ করে দারুণ সমাপ্তি টেনেছেন লেখক। অ্যাকচুয়ালি মানে কে কোন জাতীয় যেসব উপন্যাস থাকে সেগুলোতে কিন্তু এমনই হয় যে মানে গোয়েন্দা শেষের দিকে সবাইকে ডেকে নিয়ে আসে, সবাইকে একত্রিত করে তারপরে খুনিকে সেটা বলে দেয়, তারপরে সেটা মানে তাকে পুলিশের হাতে হস্তান্তর করে। কিন্তু এখানে না কাহিনীটা একদম অন্যরকম ভাবে শেষ হয়েছে, কারণ আমি তো বললাম যে গতানুগতিক মানে গোয়েন্দা কাহিনী থেকে একটু আলাদা, এটা অন্যরকম, সেজন্য এটার মানে সমাপ্তিটা না অন্যরকম ভাবে হয়েছে, কিন্তু লেখক খুব সুন্দর করে না সমাপ্তিটা টেনেছেন। তো উপন্যাসের আড়ালে লুকিয়ে থাকা উপন্যাসে শুরু হয়েছিল শেষকৃত্যের বর্ণনা দিয়ে। মূলত প্রধান চরিত্রগুলোর সাথে পরিচয় করা দেওয়ার জন্যই কিন্তু লেখক শেষকৃত্যকে বেছে নিয়েছেন। মূল উপন্যাসে লেখক সেম কাজটা করেছেন, সেখানে শেষকৃত্যের বর্ণনা দিয়ে তিনি প্রধান চরিত্রগুলোর সাথে পরিচয় করে দিয়েছেন। অ্যালান কর্নের magpai murders প্রধান চরিত্র অ্যাটিকাস পানকে ব্রেন টিউমারের মতো কঠিন অসুখ দিয়ে ধীরে ধীরে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন।
আবার মূল উপন্যাসের প্রধান চরিত্র অ্যালান কনওয়েকেও সে একই অসুখ দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন লেখক। এখানেই দুই কাহিনীর মাঝে যোগসূত্রটা বোঝা যায় যে কি রকম, মানে দুটোই দুটো কাহিনীতে কিন্তু অনেক কিছু মিল আছে। তো লেখক চরিত্রগুলোর সাথে পরিচয় ভালোভাবে করিয়ে দেওয়ার জন্য আসলে অনেক পৃষ্ঠা খরচ করেছেন, কিন্তু এতে ব্যাপারটা মোটেই বিরক্ত লাগেনি, বরং এতে সাসপেন্স তৈরি করে এমন সুন্দরভাবে চরিত্রগুলো তিনি বর্ণনা দিয়েছেন যে আসলে আপনাকে মুগ্ধ করে দেবে। বইয়ের প্রায় প্রতিটা চরিত্র গুরুত্বপূর্ণ ছিল, কারণ গোয়েন্দা গল্পে আসলে কেউই ফেলনা না। লেখক বইয়ের প্রধান চরিত্রগুলোর ব্যাক স্টোরি বর্ণনা করেছেন, প্রতিটি চরিত্রকে তিনি মজবুত গাঁথনি দিয়ে জীবন্ত করে তুলেছেন এবং এই চরিত্রগুলোর কারণে না, চরিত্রগুলো যে বোঝা গিয়েছে, চরিত্রগুলোর যে একটা মানে বর্ণনা দিয়েছেন তিনি, ব্যাক মানে ব্যাক স্টোরি বর্ণনা করেছেন বা মানে অনেক কিছু আসলে চরিত্রগুলো নিয়ে বলেছেন, যে কারণে কিন্তু আসলে ব্যাপারটা ইন্টারেস্টিং লেগেছে। কারণ খুনিকে সেটা ধরতে হবে, তো স্বাভাবিকভাবে চরিত্রগুলো কি সেটা তো বুঝতে হবে, নাহলে খুনিকে সেটা বোঝাটা মানে সেটা বের করা তো কঠিন হয়ে যায়। তো দুটো সম্পূর্ণ আলাদা উপন্যাসের মধ্যে সামঞ্জস্য রেখে রহস্য উত্তেজনা মিশিয়ে পরিবেশন করে দুটি উপন্যাসকে একসাথে গন্তব্যে পৌঁছে দেওয়াটা দারুণ কঠিন একটা ব্যাপার ছিল, কিন্তু লেখক কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করেছেন এবং আসলে কাহিনীটা অন্যরকম এবং অনেক সুন্দর। কারণ উপন্যাসের ভিতরে আবার উপন্যাস, এরকম কাহিনী আসলে আমার সেরকম পড়া হয়নি। মানে এই জিনিসটা মজা লেগেছে যে উপন্যাসের ভিতরে একটা উপন্যাস, আবার দুটোর মধ্যে যোগসূত্র আছে, মানে দুটো কিন্তু একসাথে এগিয়েছে, একসাথে শেষ হয়েছে এবং দুটোর মধ্যে কানেকশন ছিল, কিন্তু দুটো কিন্তু আলাদা কাহিনী। তো এই কাহিনীটা যে মানে এই জিনিসটা কিন্তু আসলে মিলানো বা লেখক যে সুন্দর করে শেষ করেছেন, মানে শেষের দিকে নিয়ে যাওয়া, এক সমাপ্তির দিকে সুন্দর একটা সমাপ্তি টানা, এটা কিন্তু আসলে অনেক কঠিন ছিল, কিন্তু লেখক কিন্তু খুব সুন্দরভাবে সেটা করেছেন এবং আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে। কারণ মানে অন্যরকম একটা বই পড়লাম, অন্যরকম একটা মার্ডার মিস্ট্রি, অন্যরকম একটা গোয়েন্দা কাহিনী, সেজন্য আমার কাছে অনেক ভালো লেগেছে। আর অনুবাদও খুব ভালো হয়েছে বইয়ের কাহিনী, মানে লেখক তো সুন্দর, আমি তো বলবো যে কাহিনী তো সুন্দর এবং অনুবাদও খুব ভালো হয়েছে। অনুবাদ সায়েন্স সোলেমান করেছেন এবং অনুবাদটা ভালো হয়েছে বলেই কিন্তু কাহিনীটা পড়ে মজা পেয়েছি, কারণ অনুবাদ ভালো না হলে তো কাহিনী বুঝতে অবশ্যই আমার অসুবিধা হতো, অনুবাদের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আর বইয়ের প্রকাশনার কথা যদি বলি, চিরকুট প্রকাশনীর চিরকুট প্রকাশনীর প্রকাশন নিয়ে তো আসলে কিছু বলারই নেই, তাদের সবসময় টপ নচ হয়, সেটা পৃষ্ঠা বলেন, সেটা প্রচ্ছদ বলেন, সেটা বইয়ের বাইন্ডিং বলেন, সবই সুন্দর এবং প্রচ্ছদটা কিন্তু সুন্দর। কারণ প্রচ্ছদটা তো আমি বলি যে গল্পের ব্যাপারটা উঠে আসে, যেমন এখানে যে magpai murders, উপরে magpai আছে, দোয়েল পাখি, তারপরে এই যে গ্রাম স্যাক্সোবিয়ান এভন গ্রাম, এই যে গ্রাম, গ্রামের গাড়ি, তারপরে যে এখানে যে মানে এগুলি সবকিছু কিন্তু অ্যাকচুয়ালি কাহিনী রিলেটেড, কাহিনী রিলেটেড বলে মানে যে মানে মানে বইয়ের প্রচ্ছদ দেখে না কাহিনীর অনেক কিছু সম্পর্কে সম্পর্কে ধারণা করা যায়। তো সুন্দর একটা বই, সুন্দর কাহিনী এবং আমার মনে হয় যে একে তো বানান ভুল আছে, মানে এখন তো আমি তো বলেছি যে চিরকুট প্রকাশনীর বইগুলিতে এখন বানান ভুল অনেক কম হয়, যে কারণে পড়তে কোনো অসুবিধা হয় না। অনুবাদও সুন্দর এবং কাহিনীটা অনেক সুন্দর। যারা একটু অন্যরকম মানে মার্ডার মিস্ট্রি পড়তে চান বা গোয়েন্দা কাহিনী পড়তে চান তারা কিন্তু বইটা পড়ে যেতে পারেন। মানে বিশেষ করে যারা যে আগাথা ক্রিস্টি বা মানে এরকম মানে কাহিনী যারা পছন্দ করতেছেন, গোল্ডেন এজেন্ট এই যে সময় যেসব কাহিনী ছিল মানে মিস্ট্রি কাহিনী ছিল সেইগুলোর মতো, এবং আহ উপন্যাসের ভিতরে উপন্যাস একটু অন্যরকম একটা ব্যাপার। তো যদি কেউ একটু অন্যরকম উপন্যাস পড়তে চান, মানে অন্যরকম মার্ডার মিস্ট্রি বা গোয়েন্দা কাহিনী, উপন্যাসের ভিতর লুকিয়ে থাকা উপন্যাস, রহস্যের ভিতর লুকিয়ে থাকা রহস্য, যদি এরকম কোনো ধরনের বই পড়তে চান তাহলে আমি অবশ্যই এই বইটাকে রেকমেন্ড করবো। খুব সুন্দর একটা বই। তো চমৎকার একটা বই রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading.
তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতেই আমার চ্যানেলটি এগিয়ে যাবে। আর আমি আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য অবশ্যই চেষ্টা করব, চেষ্টা করবো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটি। আর হ্যাঁ, আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো রিভিউ চান তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমি আবারও আসবো আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।